বউনি আমি বাসায় উঠি আমার বাবা মা আমাকে ত্যাজ্যপত্র করে দিবে বাবার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে লাঠি দিয়ে ঘর থেকে বের করে দিবে বের করে দিলে কি হইছে আমরা রাস্তা রাস্তা তা কুদর ভিক্ষা করব এই ফকিন্নি তোর ভিক্ষা করার অভ্যাস থাকতে পারে আমার ভিক্ষা করার অভ্যাস নাই আমি ভিক্ষা করব না এখন ভালোই ভালোই বলতেছি তুই তোর বাসায় যাবি নাকি যাবি না আমিও ভালোই ভালোই বলতেছি বউয়ের মনে কষ্ট দিবা না এখন আমাকে তোমাদের বাসায় নিয়ে যাও তোমার কেন তুমি আজকে আমাদের বাসর হবে আরে বাসর হবে না দাফন হবে আমার বাবা যদি জানতে পারে আমাকে ডাইরেক্ট গুলি করে মারা ফেলবে দেখো তুমি তোমাদের বাসায় চলে যাও আমি আমাদের বাসায় গিয়ে আমার আব্বা আমাকে বুঝে কয়েকদিন পরে তোমাকে একদম ধুমধাম করে অনুষ্ঠান করে আমাদের বাসায় তুলে নিয়ে আসবো আচ্ছা ঠিক আছে তুমি কষ্ট করে একা বুঝাবে কেন আমাকে নিয়ে যাও দুজন মিলে আজকে বুঝে এখন কিন্তু মেজাজ খারাপ হয়ে যেতেছে একটা উষ্টা কিন্তু ফালা দিয়ে যাও আমি তো আরে তুমি উষ্টা কেন লাথি মারলেও আমার কোনো সমস্যা নাই তুমি আমার স্বামী তুমি আমাকে উষ্টা কেন লাথি পর্যন্ত চাইলে মারতে পারো কিন্তু আমি তোমাকে ছাড়া কোথাও যেতে পারবো না তুমি যেখানে আমি সেখানে আমাকে মাফ করে দিও আমি তো দেখতেই পাই নাই তুমি আমাকে এত ভালোবাসো আমি তোমাকে বিয়ে করছি তুমি আমার বউ তুমি থাকবো আমাদের বাড়িতে তুমি কেন বাপের বাড়িতে যাবা তুমি যে শ্বশুর বাড়িতে থাকবা আচ্ছা তোমার এই বেটা কে এমনি টাকা আছে ব্যাপার মামুনি তুমি এখানে বসে কাঁদছো কেন আমার সর্বনাশ হয়ে গেছে এক অসভ্য আমার জীবনটা নষ্ট করে আমাকে রেখে পালিয়ে গেছে আঙ্কেল কি হয়েছে তুমি খুদে বলো তো আমাকে আমি একটা ছেলে ছেলেকে ভালোবাসি আমার বাসায় বিয়ের কথা বলতে চলছিল তাই তার কাছে আমি পালিয়েও চলে এসেছি আমাদের বিয়েও হয়েছিল কিন্তু বিয়ের পর আমাকে তার বাসায় না তুলে ধাক্কা মেরে রাস্তায় ফেলে পালিয়ে গেছে কত বড় অসভ্যের বাচ্চা শয়তাদের বাচ্চা না হলে এই কাজ করতে পারে একটা মেয়েকে এইভাবে রাস্তায় ধাক্কা মেরে কেউ যেতে পারে এদের কেউ এদের বাপ মা কোনো দিন কিছু ভালো কিছু শিকায় নাই এদেরকে জাস্ট গুলি করে মারা উচিত আপনি একদম ঠিক কথা বলছেন রাক্ষেল ওরে যদি আমি সামনে পাই একদম গুলি করে মারবো আঙ্কেল আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক দয়ালু না না দয়ালু না আপনি দয়ার সাগর পরোপকারী না না পরোপকারীও না আপনি হচ্ছেন অসহায়দের আশ্রয় দাতা আঙ্কেল কিছুদিনের জন্য আপনার বাড়িতে আমাকে আশ্রয় দেবেন প্লিজ মানে মানে আমার বাসায় তোমাকে আশ্রয় দেব হ্যাঁ আপনি যদি আশ্রয় না দেন আমাকে বাড়িতে চলে যেতে হবে আর বাড়িতে গেলে আমার বাবা মা আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলবে আর আমি যদি রাস্তায় থাকি আমি যে পরিমাণে সুন্দরী গুন্ডারেশ আমাকে তুলে নিয়ে চলে যেতে পারে অলরেডি তিন চার জন এসে উত্তক্ত করে গেছে আঙ্কেল আঙ্কেল কিছুদিনের জন্য আপনার বাসে একটু আমাকে আশ্রয় দেন আপনার বাসে থেকে আমি আমার স্বামীকে খুঁজবো ওকে খুঁজে বের করে অনেক খুন করে জেলে যাব না না ওকে খুন করতে হবে না তুমি ওকে খুঁজে পেলে তুমি অবশ্যই আমার কাছে নিয়ে আসবে বাকিটা আমি দেখব কেমন করে একটা অসহায় মেয়েকে এইভাবে রেখে সে পালিয়ে যায় কিন্তু তোমাকে তো এইভাবে একা রেখে যাওয়া যাবে না যেভাবে গুন্ডারা তোমাকে উত্তক্ত করছে ঠিক আছে ঠিক আছে তুমি চলো আমার সাথে আমাদের বাসায় চলো তুমি সেখানেই থাকবে কিন্তু আমার বাসায় আমি আমার স্ত্রী আমাদের একটি ছেলে একটি মেয়ে আছে তোমার কোনো সমস্যা হবে না তো না না আঙ্কেল কোনো সমস্যা হবে না আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন এটাই তো বেশি আমি আপনার বাসার একটা কোণায় পড়ে থাকব আঙ্কেল আপনি মানুষ না কি আপনি আমাকে যে বড় উপকারটা করলেন আপনার আমি কিভাবে শোধ করবো আঙ্কেল এক বাবার কাছ থেকে পালিয়ে এসে আমি আরেকটা বাবাকে পেয়েছি আপনি আমার আরেকটা বাবা আঙ্কেল ভাগুন মেয়েটা কি বলে না বলে চলো চলো বাসায় চলো আপনার সে একটা অসহায় মেয়ে সেটা তো বুঝলাম এর পরিচয় কি নাম কি কোথেকে আসছে আর আমাদের বাসা আনছো কেন তার নাম হচ্ছে মিতু সে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল এক জালিমের বাচ্চা জালিম জানুয়ারের বাচ্চা জানুয়ার জঙ্গলির বাচ্চা জঙ্গলি তাকে বিয়ে করে রাস্তায় ফেলে চলে গেছে আহারে মেয়েটা তো আসলে অনেক কষ্ট এগুলা হচ্ছে সব পরিবারের শিক্ষা বুঝলা পরিবারের বাবা মা ঠিকমতো মতো শিক্ষা দেয় নাই এই জন্যই এই মেয়েটা সর্বনাশ করে পালা গেছে আমার ছেলে যদি এরকম কিছু করতো একেবারে দা দিয়ে কোপ দিয়ে না ঘাট থেকে কল্লা ফেলে দিতাম থ্যাংক ইউ আন্টি আমাকে যে বিয়ে করে পালায় গেছে তার মুখে সামনে একদিন আপনার সামনে খুলব তখন আপনি অবশ্যই দা দিয়ে একদম কপ দিয়ে তার কল্লাটা ফলায় দিবেন তুমি খালি নামটা বলো আমি নিজে ওই ছেলেকে খুঁজে বার করতে আরে রাখো তোমার নাম আব্বা তুমি মেয়েকে চেনোনা জানো না বাসায় নিয়ে আসছো কেন বাসায় দিয়ে আসছি আমাদের বাসায় থাকবে সেই জন্যে তোমার কি মাথা খারাপ হয়েছে, চেনা নাই জানা নাই হুট করে একটা মেয়েকে নিয়ে আসছো বাসায় বলো যে বাসায় থাকবে বের করে কি বলতেছিস তুই আপুটাকে বের করে এখন কোথায় যাবে যে কোথায় যাবে সেটাকে আমরা জানি সেটা তার ব্যাপার বা তুমি সব মেয়েদেরকে ভালো করে চিনো না যা বলতেছে সব সাজানো নাটক সব মিথ্যা কথা এই সব মেয়েরা নাটক করে মানুষের ফ্যামিলিতে ঢুকে তারপর একদম চুরি করে টাকা পয়সা সোনা দানা সব নিয়ে যায় তেমনি আমাদের ফ্যামিলি থেকে টাকা পয়সা সোনা দানা সব চুরি করে নিয়ে যাবে এই মেয়ে আমাদের বাসায় ক্যাশ টাকা নাই গয়না কাটি সব লকারে আর যা আছে সেটা চুরি করলে কোনো সমস্যা নেই আমরা আবার কিনে ফেলবো মানে মেয়েটাকে দেখে আমার একদমই চোর মনে হচ্ছে না মনে হচ্ছে সে খুব অসহায় আরে অসহায় তো মনে হবেই অসহায় হওয়ার ট্রেনিং দিয়েই তারপরে এদেরকে মার্কেটে ছাড়া হয় এরা অভিনয় করতেছে তোমরা বুঝতেছো না আব্বা এখনো সময় আছে আমি বলতেছি এই মেয়ে অ্যাক্টিং করতেছে অনেক বড় বিপদে পড়বে কিন্তু এর বের করে বাসা থেকে আর বিপদে পড়লে পড়বো তাকে বাইর করে দিয়ে কি তাকে বিপদে পড়বো আমি ভাই তুই যা তো তোর ঘরে ওকে দিয়ে যা তার স্বামীকে যতদিন পর্যন্ত সে খুঁজে না পায় ততদিন আমাদের বাড়িতে তোর রুমেই থাকবে ঠিক আছে বাবা চলো তাই কিসে চলো আপনি হ্যাঁ বাবা এই মেয়েকে যদি বাসায় রাখো তাহলে কিন্তু আমার সমস্যা তোর কি সমস্যা রেফ আমি একজন অবিবাহিত ছেলে আর তুমি কি একটি অবিবাহিত সুন্দরী মেয়ে বুঝো না কি সমস্যা হইতে পরে পরে কিন্তু মান কিছু থাকবে না কোনো সমস্যা নেই ভাইয়া আমি তোমাকে সবসময় চোখে চোখে রাখবো যদি ওইটা পাল্টা কিছু দেখি তাহলে ঠিকই আব্বার মুখে ডেকে না আর আমি এসে ঝাড়ু দিয়ে তোকে মারবো মানে তুমি বাইরের একটা মেয়ের জন্য আমাকে ঝাড়ু দিয়ে ডাবা এখানে থাকবে অসম্ভব এই অজানা অচেনা মেয়ে আমার বাসায় থাকতে পারবেন না ভাই সে থাকবে তাহলে আমি থাকবো ও থাকবে তুই যা চলো আমি তোমাকে রুম দেখাবো আসো বা আমার সাথে আস এত তুমি আরো বাস কেন বাসের রাত করতে আসছি চলো বাসের রাতের কার্যক্রম শুরু করি ফাইজ পাইছো আমার আব্বা আম্মা যদি জানে এত রাতে তুমি আমার ঘরে আসছো আমাকে জানে মাইরে ফেলবে যাও এখান থেকে আরে তো তোমার আমার বিয়ের ব্যাপারটা তোমার বাবা মাকে বলি নাই তোমার বাবাকে একটুখানি ইমোশনাল ব্ল্যাকমেইল করেই আমি তোমাদের বাসায় ঢুকে গেছি এখন তুমি যদি আমার সাথে বাসর রাত না করো তাহলে আমি তাদেরকে সত্যি কথাটা বলে দিব আমি বলে দিব আমাকে রেখে পালিয়ে যাও আমার সেই স্বামী আর কেউ না তুমি না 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 আমি তোমাকে বিয়ে করছি তাতে কি হয়েছে আমি বাসন করবো না পরে বাচ্চা হয়ে যাবে তুমি পার্মানেন্টলি আমাদের বাসায় থাকবা তাই না সেই সুযোগ আমি তোর দিব না ঠিক আছে তুমি যেহেতু বাসর করবে না তাহলে আমি তাদেরকে সবকিছু জানাই দিই আঙ্কেল আন্টি দেখো জান আমার লক্ষ্মী সোনা তুমি বোঝার চেষ্টা করো আমার বোনের বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবা আমার বিয়ে মেনে নিবে না আমার বোনের বিয়েটা হয়ে গেলে বাবা মাকে আমি সুন্দর করে আমাদের বিয়ের কথাটা বলবো তারা বুঝবে তারা কি এনো তুমি পাঁচ হাজার টাকা নাও নিয়ে কোনো গার্লস হোস্টেলে গিয়ে উঠো যাও সেখানে গিয়ে থাকো সময় সুযোগ বুঝে আমি তোমাকে নিয়ে আসবো যাও এখন আব্বা আম্মা ঘুমে আছে এই সুযোগে তুমি বাসা থেকে পালাই যাও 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 তোমার কি মাথা খারাপ হয়েছে আমি আমার এত সুন্দর জামাই আর এত বড় লোক জামাই বাড়ি রেখে পালায় যাব কি মরতে আমি এখানেই থাকব আর যতদিন পর্যন্ত তুমি তোমার বাবা মাকে আমাদের বিয়ের কথাটা না বলবা ততদিন পর্যন্ত আমি তোমার সাথে পলায় পলায় প্রেম করব। পালিয়ে পালিয়ে প্রেম করা কিন্তু মজাই আলাদা বোকাটা বুঝে না বুঝি আমি সবই বুঝি এবার প্রেমের মজা আমি তোরে বুঝাইতেছি তুই বাড়ি থেকে বের হবে না তো তোর বাপ বাড়ি থেকে বের হবে বের হারাম জানি বের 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 না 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 তুই জোরাজুরি করতেছিলি আর তুমি এত রাতে ওর ঘরে আসছো কেন আশনা তুমি সে আমাকে জোর করে নিয়ে আসছে আমি বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে নিছি সে আমার মুখ চেপে ধরে তারপরে নিয়ে আসছে বাসু তুই ওকে জোর করে কালো তোর ঘরে আনছিস মানে সে তো আমাদের ভাষায় নতুন আসছে তো সে তো অনেক কিছু চিনে না জানে না তাই জিজ্ঞেস করতে ডাক দিয়েছি যে আপনার কিছু লাগবে কিনা তারপর থাকতে কোনো সমস্যা হচ্ছে কিনা কোনো কিছু লাগলে আমাকে বলবেন এইটা বলার জন্য রাখছি আন্টি উনি মিথ্যে কথা বলতেছে উনি আমাকে জোর করে এই রুমে নিয়ে আসছে বা সর্বনাশ করার জন্য এই খবরদার! পাল্টা কথা বলবি না। আমি তোর সর্বনাশ করার জন্য এবারে ডেকে নিয়া ASCII মানে এই মেবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে। আমি তোবারে সত্যি কথা বলতেছি আমি তাকে রুম থেকে ডেকে নিয়া আসি নাই। সে আবার রুমে আসছে। আসে আমাকে ঘুম থেকে উঠাইছে। আরও অনেক আজেবাজে কথা বলতেছে। আমি তোমার ছেলে আমার বলতে লজ্জা লাগতেছে। কত বড় মিথ্যা কথা দেখেন আমি কি তাকে চিনি যে আমি তার রুমে আসব আর আমি রাজি হইনি দেখে সে আমাকে টাকা দিছে এই দেখেন 5000 টাকা দিছে বলছে আজকের রাতটা ভুলে যাও এরপর আমি রাজি হইনি দেখে সে আমাকে জোরাজুরি করতেছিল আর বাকি তো আপনি এসে দেখলেন আপনি আজকে না আসলে আমার সর্বনাশ হয়ে যেত কত বড় মিথ্যা কথা বলে মিথ্যের বাচ্চা মিথ্যু তোর উপর আল্লাহর গজব পড়বে ঠাড়া পড়বে গজব তোর উপর পড়বে ঠাড়া তোর উপর পড়বে সুন্দরী মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না না তার এই তো সুযোগ আমার মার বোন রান্না করতেছে তাদেরকে সরাইয়ে

আমরা তাকে চিনি না জানি না কোথেকে উইরা এসা জুইরা বসছে আমাদের বাসায় আমার বাপের টাকা সে বসে বসে খাবে সেটা আমি হইতে দিব না এই বাসায় থাকতে হলে তাকে কাজ করে খাইতে হবে মিতু এই মিতু কোথায় তুই বেরিয়ে আয় শয়তান ভাই আমাকে ডেকেছেন এই খবরটা তুই আমাকে ভাইলা বলবি না তুই এই বাসায় থাকতে আমার মার বোন কেন রান্না করতেছিস এখন থেকে আমার মার বোন যাতে রান্না করে না ঢুকে সব রান্না তুই করবি আর যদি দেখি যে তুই রান্না করিস নাই তাহলে একদম লাফি মেরে বাসা থেকে বের করে দিব আমার মার বোন শুধু আরাম করবে কি ব্যাপার তোমরা হাসতেছো কেন তুই যোকে রান্না করতে বলেছিস আজকে সব রান্না ওই করেছে বুঝলি সকালে উঠে দেখি সব রান্নার আয়োজন শেষ আমি আর মাহি হেল্প করতে গেছি সেটাও করতে দেয়নি আবার বলতেছিস মিথু রান্না করবে আমরা হাসবো না কি বলতেছো মা সকাল থেকে সব মিতু রান্না করছে তাহলে রান্নাঘরে করে ঢুকেওকে আমি দেখলাম না কেন আমি একটু মশলা আনতে গেছিলাম ভাইয়া আপনার আমাকে নিজের থেকে রান্না করার কথা বলার দরকার নেই আমি নিজেই রান্না করব। আপনি এখন আসতে পারেন কিসের আসবো মা তুমি ওকে রান্না করে না ও রান্না পারে কি পারে না আল্লাহই জানে পরে দেখা গেলো খাবারের মধ্যে হলুদ মরিচ বেশি দিয়ে ফেলছে আবার এমনিতেই পেট খারাপ পরের বেশি পেট খারাপ হয়ে যাবে এই তোর রান্না করতে হবে না তুই রান্নাঘর থেকে বেরো যাবে যা আমি রান্নার উপর কোর্স করেছি আর বাসার সবসময় রান্না তো আমি করতাম তো রান্নার ব্যাপারটা আমি খুব ভালো মতে জানি আন্টি আপনি বলবেন নাকি আমি বলবো মাসুম মিতু খুব ভালো রান্না করতে জানে আজকে সব নতুন রেসিপি দিয়ে রান্না করেছে তুইও রান্না খেলে পাগল হয়ে যাবে আমি সুস্থ আছি ভালো আছি ওর রান্না খেয়ে আমি পাগল হতে চাই না এই তুই রান্না করতে বেরো যা বেরে যা আন্টি ওকে রান্না থেকে বের করবেন নাকি আমি খাট ধাক্কা দিয়ে ওকে বের করব মানে মিতু তো তুমি শান্তিতে রান্না করো তো আমি আর মা ভাইকে বের করছি মা ধরো তো তোমার ছেলেকে মা দেখো এর কাজ করছে মাই গড যে সুন্দর গ্রাম খাবার তো অনেক মজার হয়েছে খাবার যদি আব্বা আম্মার ভালো লেগে যায় তাহলে তো মৃত এই বাসায় পারমানেন্ট হয়ে যাবে আর পারমানেন্ট হয়ে গেলে আমার সাথে সংসার করবে না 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 আমি সংসার করতে চাই না সংসার আমার ভাল লাগে না যেভাবেই হোক এই খাবার নষ্ট করতে হবে যাতে আপা আম্মা ঘাড় ধাক্কা দিয়ে মৃতের বাসা থেকে বাইর করতে কিভাবে দিতে আজকে কিন্তু সব রান্না করেছে মিতু জানো আমি আর মাহি কোনো হেল্পই করিনি মেয়েটা কি ভালো রাখতে জানে দেখো দেখি মনে হচ্ছে না অনেক মজা হবে হ্যাঁ আমার তো ঘ্রাণ সুখেই মনে হচ্ছে যে আজকে অনেক বেশি খাবো আমাকে বেশি করে দাও আমি কিন্তু বেশি খাবো আজকে বাবা

সে বলছে তোমাদের যে সে রান্না করতে পারে যাতে তোমরা খুশি হয়ে তাকে দুই দিনের জায়গায় চার দিন আশ্রয় দাও আসলে সে ঘোরা ডিমটা পারে রান্না বানানো দূরের কথা এই তুমি রান্না জানো না তুমি রান্না করতে কিছু । কেন আবার এমনিতে এই পেটে ঝামেলা চলতেছে এখন এই ঝাল খেয়ে তো আমার বারোটা বেজে যাবে কি আমার আব্বা অসুস্থ হয়ে গেছে খাবার খেয়ে এই ডাইনি শয়তানি তোর খাবার খেয়ে আমার আব্বা অসুস্থ হয়ে গেছে তোকে এখন ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবো তারা বাসা থেকে বের করে দিবেন আমি যদি কোনো ভুল করে থাকি আমি অপরাধ করে থাকলে আমাকে বাসা থেকে বের করে দিবেন আমি মাথা পেতে নিব আমার শাস্তি কিন্তু তার আগে আঙ্কেল আমি একটা জিনিস আপনাদের দেখাতে চাই আঙ্কেল আন্টি আমি এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো এই ভিডিও দেখার পরে আপনি যে শাস্তি দিবেন আমি সেটাই মাথা পেতে নেব এই দেখেন কি ভিডিও দেখি এটা ভিডিও হ্যাঁ ভাইয়া এটা আপনারই ভিডিও আপনি যখন আমার অবর্তমানে এই খাবারগুলোর মধ্যে লবণ মরিচ মিশাচ্ছিলেন এটা সেটার ভিডিও আমি জানতাম আপনি এরকম কিছু একটা করতে পারেন এর জন্য আমি মোবাইল অন করে ভিডিও অন করে রেখে দিচ্ছি আঙ্কেল আপনি তো দেখলেন আপনার অসুস্থ শরীরটাকে আরো অসুস্থ করার জন্য কে দাই এখন আপনি দেখেন আপনি কি শাস্তি দিবেন তুই এত অসভ্য মাসুম মেয়েটা এত কষ্ট করে এতগুলা রান্না করলো

বন্ধুরা আমার জীবন শেষ আমি তো মিতুর সাথে সিরিয়াসলি প্রেম করি নাই বন্ধু টাইম পাস করার জন্য শুধু প্রেম করছি মিত্র যে আমারে ঘাটে ফেলে এইভাবে বিয়ে করব আমি তো বুঝতে পারি নাই বিয়ে করছে করছে সে আমার বাড়িতে আইসা আমার বাপেরে ব্ল্যাকমেল করে আমার বাড়িতে উঠছে ওরে বাই করার যত চেষ্টা আছে সব চেষ্টা করছি আমি ফেইল মারছি দোস্ত ও যে এত চালাকের চালাক আমি জীবনে বুঝতে পারি না বুঝতে পারলে আশেপাশে আমি যাইতাম না এখন আমি কি করব বল কি আর করবো ওর আমি রাস্তায় ফালায় ফালে আসতাম আমার যে সংসার হবে না বিবাহিত জীবন আমার জন্য না আমি সারা জীবন সুন্দর সুন্দর মেয়েদের সাথে ঘুরবো ফিরবো প্রেম করবো টাঙ্কি মারবো এটাই ছিল আমার উদ্দেশ্য একটা মেয়ের সাথে একই ছাদের নিচে সারা জীবন থাকা আমার পক্ষে সম্ভব না বন্ধু একটা আইডিয়া দে যেটা করলে মৃত বাসা থেকে চলে যাবে সে আমার সাথে সংসার করতে চাইবে না একটা আইডিয়া পাইছি কি আইডিয়া পাইছো তোরে নেশা করতে হইব আমি কি প্রেমে ছায়া খাইছি নাকি যে আমি নেশা করবো আরে বেটা পুরো কথাটা তো শুনবি এখনকার মেয়েরা কোনো নেশা খুর পোলারে পছন্দ করে না এখনকার জামানায় সবচেয়ে বেশি ডিভোর্স হয় কেন জানো কারণ তার স্বামীরা নেশা করে নেশা তুই আজকে মদ খাইয়া বাড়িতে যাবি ভরপুর ভাঙচুর করবি তুই মৃতুরে বুঝাইবি যে তুই সেই লেভেলের মাতাল সেই লেভেলের নেশাখর তারপর দেখবি নিতু তোর কপালে লাথি মাইরা তোর সংসার সাইডা ভালো একটা বুদ্ধি কিন্তু দোস্ত আমি নেশা করবো কিভাবে মদের গন্ধই তো আমি সহ্য করতে পারি না মদের গন্ধ না আসলে আমার বমি আসে তখন দেখা গেলো আমি অসুস্থ হয়ে যাব আমার হসপিটাল নিতে হইব আমি মরে গেছি মদ খাবি কে মদ অভিনয় করবি

আপনি মরে গেলে আমি তো বাপ মানে আপনি মরে গেলে আমি এই বাড়ির মালিক হব অসভ্য কার বাবার মরার কথা মুখে আনতে তোর একটু আটকালো না আর তুই এরকম করছিস কেন হ্যাঁ তুই কি মদ খাস কে আপনি কে ও মা সালাম আমি মদ খাই আমার বোতল থেকে বোঝল না আমি মদ খাইছি আমি মা চা ঠিক বাতাল তুই মদ খাইছিস আমার ছেলে হে মদ খейছিস ছি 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 ভাইয়া তুই মদ খাওয়া শুরু করছিস আর তো আমি জীবন একটা সিগারেট টানতে দেখলাম না মদ কখন থেকে শুরু করছিস আমি অনেক আগে থেকে মদ খাই আমি জব সময় মদাল কিন্তু কম খাইছ তাই তোরা বুস্থে বারেছনি আজকে একটু বেশি খেয়ে বসেছে তাই আমি বেশি মাতাল হয়ে গেছি আর আমি শুধু মদ খাই না আমি আর অনেক ধরনের নেশা করি তোমার ছেলে একটা নেশাখোর মা আমি জীবনে কোনোদিন একটা সিগারেট হাত দিয়ে দেখি নাই আর তুই আমার ছেলে হয়ে মদ খাস নেশা করে দিব এই সহায় সম্পত্তি যা কিছু আছে একটা কাদা করে তুই পাবি না আমি সকাল বেলায় এতিম খানায় পুরা সম্পত্তি লিখে দিব কারণ আমি জানি তোরে সম্পত্তি দিয়ে গেলে এই সম্পত্তি বেঁচে তুই মদ খাবি নেশা করবি জুয়া খেলবি আমি তোরে ত্যায করলাম বাইরে আমার বাড়ি থেকে আব্বা অভিনয়টা কেমন ছিল মানে কিছুর অভিনয় মানে আমার এক বন্ধু সে নাটক বানাবে তো আমাকে একটা ক্যারেক্টার দিচ্ছে সেটা হচ্ছে মাতালের ক্যারেক্টার এই জন্য আমি মাতালের অভিনয় করে প্র্যাকটিস করতেছি কেমন ছিল মা বলো না কেন খুবই ভালো ছিল যদি অভিনয় না করতি না তোর বাবা তো তার্য করেছে আর আমি তোকে খুন করতাম পানি ও বদ্ধ তো না বদ তবে তুই যদি আজকে মদ খাইয়া মাত নামি করতি আমি সত্যি সত্যি তোরে ত্যায্য করতাম এবং এই সম্পত্তি থেকে তোকে বঞ্চিত করতাম সকাল বেলা গিয়া এতিম খানায় সব সম্পত্তি আমি লিখে দিয়ে আসতাম চলো অন্যের জন্য খাত খুললে সেই খাতে যে নিজেরই পড়তে হয় সেটা এবার বুঝতে পারছো মানে আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে বাসা থেকে বের করার জন্য এরকম মাতাল মত অ্যাক্টিং করছো তুমি কি ভাবছো তুমি এরকম মাতাল হয়ে ঘোরাফেরা করবা আর আমি ভয় পেয়ে তোমাকে ছেড়ে চলে যাব না চান্দু তুমি যদি নেশাখর হও আমিও নেশাখর হইতাম তারপর দুইজনে বসে একসাথে নেশা করতে করতে জীবনটা শেষ করে দিতাম তাও আমি তোমাকে ছেড়ে যাইতাম না সো এরপর থেকে এই রকম নাটক তুমি আর করবা না বাবা মা কষ্ট পাপ